রাতের ডিনারে বা সকালের নাস্তাতে বানিয়ে নাও দারুণ স্বাদের এই রেসিপি, যেটা বানাতে খুব বেশি সময় লাগে না। চলো তাহলে শুরু করা যাক আজকের এই মজাদার নাস্তার রেসিপি। প্রথমে নিতে হবে একটা পাত্র, আর তাতে নিতে হবে 1 কাপ বেসন। আর এই বেসনের মধ্যে দিতে হবে পরিমাণ মতো লবণ আর সেই চা চামচের 2 চামচ চিনি। আমি এখানে বেসনের পরিমাণটা 1 কাপ নিয়েছি, তোমরা চাইলে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবারে শুকনো অবস্থায় খুব ভালোভাবে এই বেসনের সঙ্গে লবণ আর চিনিটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা, দিচ্ছি 2 চামচ কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কাকে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা একেবারে নিরামিষভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দিয়ে দিলাম চা চামচের 3 চামচ টক দই। এবারে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ বেসনের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। আমি এখানে যে কাপ দিয়ে বেসন নিয়েছিলাম সেই কাপেরই কাপ মেপে জল দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, এখানে খেয়াল রাখতে হবে 1 কাপ বেসনে 2 কাপ জল দিতে হবে। যদি এখানে 2 কাপ বেসন থাকে তাহলে অবশ্যই কিন্তু 4 কাপ জল দিতে হবে। এরকম পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এতে কালারটা দেখতে বেশ ভালো লাগবে। এটা আমি কালারের জন্য দিচ্ছি, যদি চাও নাও দিতে পারো। এবার খুব ভালোভাবে এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে শুকনো অবস্থাতেও হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিতে পারো। এই দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো ব্যাটারের ঘনত্বটা কেমন রাখতে হবে। সরাসরি চলে এসেছি গ্যাস ওভেনে, বসিয়ে দিয়েছি কড়া। আর কড়া গরম হলেই দিয়ে দিচ্ছি পুরো বেসনের ব্যাটারটা ঢেলে। পুরো বেসনের ব্যাটারটা ঢেলে দেওয়ার পর অনবরত এইভাবে নাড়াতে হবে। গ্যাসের আজকে মিডিয়াম টু লোতে রেখে এই কাজটা করতে হবে। অনবরত নাড়াতে নাড়াতে অনেকটাই ঘন হয়ে আসবে, আর ঘন হতে বেশি কিন্তু সময় লাগবে না, মিনিট পাঁচেকের মধ্যেই এটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি 2 মিনিট পর এখানে দেখাচ্ছি, দেখো একেবারে ঘন হয়ে এসেছে আর কোনো রকম কিন্তু গুটি গুটি নেই। নাড়ানো একটু বন্ধ করলে কিন্তু এটা গুটি ধরে যাবে। তো এই অবস্থায় আমি এখানে নামিয়ে নিচ্ছি। একেবারে ঘড়ি ধরে 5 মিনিট আমি জাল করে নিয়েছি। তারপর একটা থালা নিয়ে নিয়েছি স্টিলের, আর তাতে দিয়ে দিলাম আর সামান্য একটু সাদা তেল, 2 চামচের মতন তেল মেখে নিয়েছি থালাতে। তারপর এই ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। এই ব্যাটারটা 5 মিনিটের মতন জাল করে নিলেই কিন্তু এই বেসন থেকে কাঁচা গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে, একটা পাতলা ডো। থালার মধ্যে ছড়িয়ে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে কেটে নিতে হবে। আমি এখানে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 15 মিনিট, খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। তোমাদের হাতের কাছে ফ্রিজ না থাকলে তোমরা কিন্তু বাইরেও এটা রেখে দিতে পারো 30 মিনিটের মতো। 30 মিনিটের মধ্যেই এটা খুব জমাট বেঁধে যাবে সুন্দরভাবে। তো এটাকে আমি এইভাবে লম্বা লম্বি চৌকো শেপ করে কেটে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো মানে বরফির শেপেও কিন্তু এটাকে কাটতে পারো। এটা হলো খান্ডবি। যে কোনো নিরামিষ দিনে বানাতে খুব বেশি সময়ও লাগে না আর খেতেও দারুণ হয়। বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারো। এই নাস্তাটিকে আরও একটু মজার করার জন্য বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে তাওয়া, আর তাওয়াতে দিয়ে দিয়েছি সাদা তেল 2 চামচ, দিয়েছি হাফ চামচ সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে অবশ্যই চিড়ে দেবে, না হলে কিন্তু ফুটে আসবে। দিয়ে দিলাম কারি পাতা, এতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। কাঁচা লঙ্কা, সর্ষে আর কারি পাতাটাকে এইভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে হবে গ্যাসের আঁচকে একেবারে লোতে রেখে। তো কিছুটা সময় ভেজে নেওয়ার পর যখন খুব সুন্দর একটা গন্ধ বাইরে বেরিয়ে আসবে, তারপর এই খান্ডবিগুলোকে দিয়ে দিতে হবে। তো তার মধ্যে এইভাবে এই তেলের মধ্যে এপিট ওপিট ছেঁকে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। একেবারে গ্যাসের আঁচকে লোতে রেখে কাজটা করতে হবে। এটা পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, তবে হালকা একটু লাল লাল হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা তোমাদের পছন্দ মতো এগুলোকে তেলের মধ্যে ফ্রাই করে নিতে পারো। আমি এখানে হালকা নাড়িয়ে নিয়েছি, এগুলোকে আর নাড়াবো না। এই অবস্থায় আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে। এই খান্ডবিগুলো টমেটো সসের সঙ্গে বা খাট্টি মিঠি তেঁতুলের চাটনির সঙ্গেও খেতে কিন্তু দারুণ লাগে। আমি তো বলবো শুধু শুধু খেতেও অনেক বেশি মজার হয়। এটা খেতে কোনো কিছুরই দরকার পড়বে না। তাহলে বন্ধুরা প্রতিদিনের মতো আজকেও আমি বলবো ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে পাশে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে। এতে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।